আগামী নির্বাচনে এটা
আগামী নির্বাচন কি জামাত সরকার গঠন করতে পারবে? আপনার কি মনে আছে?
দেখেন, এই এই ব্যাপারে আমি শতভাগ আশাবাদী, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু তাফারাকু আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। এই আয়াতগুলো কিন্তু সমগ্র মুসলমানের জন্য এটা আসছে। তো এই আয়াতের আলোকে যদি ইসলামিক যে দলগুলো আছে সবাই যদি একত্রিত হতে পারে, এরা যদি মতপার্থক্য না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই জনগোষ্ঠীকে অবশ্যই ক্ষমতা দিবেন। কারণ সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ ওয়াদা দিয়ে বলতেছেন, যারা আমলে সলেহা মানে আল্লাহর প্রতি বিশ্বাস এবং আমলে সলেহা করবে তাদেরকে আল্লাহ ক্ষমতা দান করবেন। তো দেখেন যে অন্যান্য দলের তুলনায় ইসলামপন্থীদের যে ভোট, মানে অন্যান্য দল যেগুলো আছে তারাও কোনো না কোনো ইসলামপন্থীদের অনুসরণ করে। সুতরাং এরা পৃথিবীতে অন্যান্য দেশেও যেমন মিশর, তিউনিসিয়া, আলজেরিয়া, তারপরে তুরস্ক, যেখানেই ইসলামপন্থীরা এক হয়েছে, আফগানিস্তান, যেখানে এক হয়েছে তারা ক্ষমতায় আসছে। তো বাংলাদেশেও এই প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং বাংলাদেশেও মানে আসার সম্ভাবনা রয়েছে যদি নিরপেক্ষ এবং সুষ্ঠু ভোট হয়। তো আগামী দিন দেখবেন যে যেখানে ইসলামী আন্দোলনের ভোট বেশি, অন্যান্য আন্দোলন হয়তো কম, তারপরে যেখানে জামাত ইসলামের ভোট বেশি সেখানে অন্যান্য ইসলামী আন্দোলনের ভোট একত্রিত হলে এই এক শতাংশ, দুই শতাংশ, তিন চার পাঁচ শতাংশ ভোট জামাতের সাথে যোগ হলে জামাত কিন্তু সেই এক্সিস্টিং পদ্ধতি হোক আর পিআর পদ্ধতি হোক, যে পদ্ধতি হোক, জামাত ক্ষমতায় আসার জন্য মানে বলা যায় যে একেবারে কাছাকাছি। এই জন্য আমরা শতভাগ আশাবাদী যে আগামী নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসার জন্য মানে মানুষ বলা যায় যে তাদের সমর্থন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। দেখবেন একটা অ্যানালাইসিস করে দেখবেন, একটা পরিসংখ্যান করে দেখবেন যে আমাদের এই ইউনিয়নে আজ থেকে একুশ বছর পঁচিশ বছর আগে দু হাজার এক সালে যখন চার দলীয় জোট হয়েছিল, তখন কিন্তু আমাদের মহিলা কর্মী একজনও ছিল না এই ইউনিয়নে, কিন্তু এখন প্রায় হাজারের কাছাকাছি। তার মানে কি, আপনি অন্যান্য আন্দোলন, প্রচলিত যে আন্দোলনগুলো আছে বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য দল, তাদের একজন কর্মী আপনি খুঁজে পাবেন না এই ইউনিয়নে। কিন্তু যে জাগরণ তৈরি করেছে জামাত ইসলাম, যে একটা ইউনিয়নে এক হাজার মহিলা কর্মী মানে কি, মানে এক ঘন্টা নোটিশে তারা এক জায়গায় করতে পারছে, তো বিশাল ব্যাপার না। এই মহিলা ভোট আপনার বাংলাদেশে যে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি মহিলা ভোট, এখানে আমার মনে হয় প্রায় থার্টি পার্সেন্ট ভোট জামাত ইসলাম পাবে। মানে এমন একটা জাগরণ তৈরি হয়েছে। আর অন্যান্য দলমত নির্বিশেষে যখন এই ভোটগুলো এক জায়গায় হবে, জামাত ইসলাম ক্ষমতা হওয়ার জন্য খুব একটা কঠিন হবে না। তবে যে ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্র থাকলে আহ ক্ষমতায় আসা কঠিন হয়ে যাবে, কারণ এই ষড়যন্ত্র জামাত ইসলাম হতে দেবে না। কারণ এই পাতানো নির্বাচনে জামাত ইসলাম হয়তো যাবে না।
হ্যাঁ, ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন?
সূক্ষ্ম নির্বাচন, হ্যাঁ সুষ্ঠু নির্বাচন যদি হয় আগামী দিন ইনশাল্লাহ জামাত ইসলাম ক্ষমতায় আসবে, এ ব্যাপারে আমরা আশাবাদী।
ধন্যবাদ স্যার আপনাকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।